আসসালামু আলাইকুম সম্মানিত বিদেশগামী যাত্রী ভাই ও বোনেরা, আপনারা যারা বিএমইটির 3 দিনের ট্রেনিং দিবেন বা দিচ্ছেন বা দিয়েছেন, তারা কিভাবে সার্টিফিকেট ডাউনলোড করবেন বিস্তারিত আমি আজকে তুলে ধরবো এই ভিডিওতে। প্রথমত আপনারা আপনাদের মোবাইল থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ওপেন করে টাইপিং করবেন BMET LMS PDO। এটা লেখার পরে সার্চ বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর প্রথম যে ওয়েবসাইটটি আসবে বিএমইটি এলএমএস, ওইটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা যে পাসপোর্ট নাম্বার দিয়ে বিএমইটি ট্রেনিংয়ের জন্য আবেদন করেছেন, ওই পাসপোর্ট নাম্বারটা দিবেন। আছে যে বর্ণগুলো আছে, হুবহু বর্ণগুলা এ করে তুলবেন। তোলার পরে নিচে দেখবেন সার্চ বাটন আছে। সার্চ বাটনে ক্লিক করার পরেই আপনারা আপনাদের সার্টিফিকেটটি দেখতে পারবেন। ডাউনলোড, নিচে ভিউ অপশন, ভিউ অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর সার্টিফিকেটটি ওপেন হবে। ওপেন হওয়ার পর ডাইন সাইডে উপরে দেখবেন থ্রি ডট অপশন আছে, ওইখানে ক্লিক করবেন। ক্লিক করার পর ডাউনলোডের অ্যারো বাটন আছে, ওইখানে ক্লিক করবেন। আপনারা আপনাদের মোবাইলে সার্টিফিকেট ডাউনলোড হয়ে যাবে। তো এরকম আরও শিক্ষামূলক ভিডিও পেতে আমার ইউটিউবের চ্যানেলে সাবস্ক্রাইব করে ফেসবুকে ফলো দিয়ে পাশে থাকবেন।